কি নেবো বলো?
লাইফে ফার্স্ট টাইম বাজার করতে আসা। সেদিকে মাংস কিন্তু হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ও লাল লাল ঝাল ঝাল মাটন। গাইস সকাল সকাল মা রান্না করে নিয়ে এসেছে আমার জন্য, মানে আমার আর রাজের জন্য কচু শাকের ঘন্ট, মাছের মাথা দিয়ে। Hello everyone, welcome back to my channel Koyel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে কিন্তু প্রায় 7:30। সারা রাত ঘুম হয়নি। তোমরা যদি আমার ফেসবুকে শর্টস দেখো তাহলে জানতে পারবে। ওই সারা রাত রাজ আর আমি গল্প করতে করতে, আর তাছাড়াও হচ্ছে ফেসবুকে ফটো দেখছিলাম দিদির বিয়ের আমার। আর সত্যি কথা বলতে কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে গেছিলো, কারণ কালকে সারাদিন এত, কালকে তো উল্টো রাত ছিল মনে হয়, তো আমি সঠিক জানি না কালকে উল্টো রাত ছিল রাজ, ও যার কারণে সারাদিন বৃষ্টি হয়েছে।
হুম
কালকে না 1টার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে আমার আবার ওষুধ ছিল, সে ওষুধটা 4 ঘন্টা পর পর খেতে হবে, যার কারণে সেই ওষুধ মেনটেন করতে করতে না রাতের খাবারটা এত রাত্রে খাওয়া হয়ে গেছে প্রায় 1টার পরে। লাস্টে না মানে ল্যাদ খেতে খেতে আর ঘুমই হয়নি। চা খেয়েছি, গল্প করেছি, আগের ভিডিওগুলো দেখছিলাম, একটু ভিডিও দেখছিলাম, গল্প করছিলাম, এই করতে করতে দেখি 5:30 বাজে। তখন ভাবলাম থাক এখন আর ঘুমাবো না, তাহলে কিছুক্ষণ পর একবারে বাজারে যাবো। আর ভীষণ চিকেন খেতে ইচ্ছা করছে বৃষ্টির মধ্যে, তাই ভাবলাম যে একটু পরে তাহলে রাজ চলো তোমার সঙ্গে বাজারে যাই। রাজের সঙ্গে প্রথমেই সকালবেলায় বাজারে যাচ্ছি, মানে রিলেশন বলো বিয়ে বলো প্রথমেই যাচ্ছি। তো এখন সকাল সকাল বৃষ্টির কাদার মধ্যে এখন যাচ্ছি বাজারে। কি কি সবজি বাজার করবো, সব তো আছে সবজি বাজার, তারপরেও টুকটাক যা যা লাগে সেগুলো কিনবো, আর চিকেন কিনবো। আর বললাম যে সকাল সকাল চলো চা খাবো আজকে। তো স্টেশনে ওখানে যদি চায়ের দোকান খোলা থাকে তাহলে তো খুব ভালো, তাহলে লুচিও খেতে পারবো। আর বলছি চলো একটু ওই বাড়িতেও ঘুরে আসি, কারণ কোনো কাজ নেই। তাই বললাম যে একবার রান্না টান্না করে তারপরে দুপুরবেলা ঘুম দেবো, এখন আর ঘুমোতে হবে না। তো মা বলেছিল যে যেতে, বলছিলাম চলো যখন একটু ঘুরে আসি ওই বাড়ি থেকে। তা এখনও ঠিক নেই কি করবো কি না করবো, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ কি কি করি। আর আমার মুখটা কি ঠিক হচ্ছে তোমরা কমেন্টে জানাও। আমার মনে হচ্ছে আমার মুখটা অনেকটা ঠিক হয়ে গেছে আগের থেকে, ঠিক না কি না রাজ?
হুম।
তো চলো, আমি আদৌ জানি না ঠিক হয়েছে কিনা, তোমরা ভালো বলতে পারবে। ঠিক হচ্ছে, হুট করে তো হুট করে তো কিছু হয় না, হচ্ছে ঠিক।
আগের থেকে হালকা রিকভার হয়েছে।
তো আমি রেডি হয়ে গেছি, তো চলো সকাল সকাল বেরোনোর মজাই আলাদা ঘুরতে। তো চলো। বৃষ্টি হয়ে অবস্থা, আর এখন আমার বর গাড়ি বের করছে
পাক্কা দুদিন পর গাড়ি বের করছি।
একদিন পর, কালকে সারাদিন বের করনি
কি হলো? তা কালকে কালকে পরশু দিনও তো বের করিনি।
তাই মনে নেই।
হ্যাঁ,
দাঁড়ান সরে যাই, এত বৃষ্টি আমার ভালো লাগে না, লিমিটের মধ্যে হবে। আস্তে,
গাড়িটা সার্ভিসিং করতে হবে বুঝলে, এবার বঙ্গে গিয়ে সার্ভিসিং করবো।
ইয়েস তাড়াতাড়ি আসো। আমার বডি ভালো, হাফ প্যান্ট পরে যায়। এখানে গাইস রাজের গাড়িতে কিন্তু আমার নাম লেখা আছে কোয়েল বিশ্বাস, ইনস্টাগ্রাম আইডি, ওখানে ওর পেছনে আছে ইউটিউব। চলো বৃষ্টির মধ্যে বেরোতে ভালো লাগে, এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে জানো।
হালকা পড়ছে বৃষ্টি।
হ্যাঁ। সো গাইস চলো এখন আমরা যাচ্ছি সকাল সকাল বাজারে, বেশ মজা লাগছে। রাজ তোমার সঙ্গে প্রথম বাজারে যাচ্ছি বলো?
সবজি বাজার করতে প্রথম না না আগে একদিন গিয়েছিলে, ওই যে সেই প্রথম যেদিন আমরা এই বাড়িতে ওঠার পর বাজারে যাই, মনে আছে?
হ্যাঁ, আরে ওটা তো সন্ধ্যাবেলা গেছিলাম। চলো গাইস, সকাল সকাল রাস্তাঘাট পুরো ফাঁকা, কাদার মধ্যে বেরিয়ে গেছি দুজনে, এক দুজন রাস্তায়। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। এখানে কি হবে রাজ? গোল করে দিয়েছে, খেলা হবে। তো এদিকে এই যে আমাদের বুকলা কলেজ, দেখাই যাচ্ছে না। হ্যাঁ, আর এই যে গাইস বাজারের মধ্যে চলে এসেছি। এখানে দাঁড়াবো?
না না, হ্যাঁ এখানে দাঁড়াবো, বাইক এখানে থাকবে না।
ওকে দাঁড়া।
ওইদিকে ওইদিকে চলো।
চলো। ইস গাইস কাদা, বৃষ্টি পড়ছে। আসো, আমাদের বগুলা বড় বাজার। কি দেখছো?
মাঠে আছে।
চলো, চশমায় জল পড়েছে দেখতে পাচ্ছি না।
কি নেবো বলো?
লাইফে ফার্স্ট টাইম বাজার করতে আসলাম। নিতে হবে হচ্ছে টমেটো, এগুলো নিতে হবে, কি বলে কাঁকরোল, আর এই আদা নিতে হবে। ওই তিনটে টমেটো নিলে?
হ্যাঁ
টমেটো তো সবসময় লাগে, আর একটু বেশি করে নাও।
250 নিয়েছি।
টমেটো তো টুকটাক সব কিছুতেই লাগে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে না তাড়াতাড়ি, তখন বুঝবে। কুমড়ো নেবো?
না কুমড়ো খাই ভালো, কিন্তু পারি না মার মতো করে এই করতে। বড় বড় ভালো ভালো শশা নাও। শশা নিচ্ছি এখন, কারণ শশাটা হ্যাঁ এই টাইপের নয়,
নেবো নেবো নেবো। না না অত করে দিও না, ভালো আছে এগুলো, ভালো আছে এগুলো, ভালো হবে, খেতে ভালো এগুলো। 1 কিলো।
আমরা সবজি বাজার করতে পারি না, তারপরে এসেছি। এই থেকে নিয়ে নিয়েছি ছোট্ট একটা কুমড়ো আর আদা, তাই তো মাংস রান্না হবে তার কারণে। তো এদিকে খুব সুন্দর সুন্দর শাক উঠেছে দেখলাম, পছন্দ হয়ে গেছে। ঠিক তো রাজ?
কুমড়ি শাক কত করে না?
শাকগুলো দেখে ভীষণ পছন্দ হয়ে গেছে।
টাকা তাই তো? দুটো নিলাম।
নাও।
30 টাকা বিক্রি করতে।
ভালো দেখে নিও। এখানে আছে মাছের বাজার।
देते मैना
গাইস মাছের বাজার, কত মাছ। কাতলা মাছ নিয়ে চলো বাড়ি, বাড়ি যাবো, খাবো আজকে, খাবো।
তুমি তো মাছ খাও না।
নাও নাও নাও, কাতলা মাছ নাও।
গাইস আমরা হচ্ছে আজকে বৃষ্টির দিনে মাটন নিচ্ছি বাড়িতে, তাই বেশি নিচ্ছি না, হাফ কিলোই নিচ্ছি, কারণ হচ্ছে দুজনই খাবো ওই জন্য।
মাটন মাছের ডিম খেতে ইচ্ছা করছে। এদিকে আমাদের মাটন নেওয়া ডান। কত মাছ, এত আওয়াজে আমার কথাই শোনা যাবে না। সো আমাদের বাজার করা ডান, চলো বাড়ির দিকে যাই। মাটন আজকে রাজ রান্না করবে। সব আছে তো ঠিকঠাক করে দেখেছো তো? চলো গাইস বাড়ি চলে এসেছি সবজি বাজার করে। এবার আমি ওকে 100 বার বললাম আমার খিদে পেয়েছে, খিদে, এখন কি খাবো বলো? তুমি তো নয় ঘুমাই বললে, তোমার ঘুম পায় গেছে।
এখন রান্না করো তুমি, রান্না করে খাবো।
তুমি পরোটা আনতে পারতে, আমি দেখলাম শুধু। এখন আমার এত খিদে পেয়েছে আমি কি বলবো গাইস, বলার কোনো ভাষা নেই আমার আপাতত। এদিকে তো বাড়িতে চলে এসেছি, আর এখন আমি যে মানে থালা বাসনগুলো আছে সেগুলোই আমি মাজবো। আর মাকে ফোন করে যাচ্ছি, মা ফোন তুলছে না, হয়তো ফোন কাছে নেই। মাকে বলবো আজকে রান্না করে দিয়ে যেতে, কারণ আমি খাসির মাংস আগে রান্না করিনি। আর ভাই বোনকেও আসতে বলবো, কারণ মানে আসলে ভালোই হয়, বেশ ভালো লাগবে। তো তার জন্য ভেবেছি মা ভাই বোনকে আসতে বলবো, এসে এখানেই খাওয়া দাওয়া করতে বলবো, আর মাকে রান্না করে দিয়ে যেতে বলবো। তো মা ফোনই তুলছে না। আর ওই যে শাকগুলো দেখতে পেলে ওগুলো মার জন্যই কিনেছি, ভেবেছিলাম ওই বাড়িতে যাবো, গিয়ে মাকে শাক দেবো, দিয়ে বলবো তুমি রান্না করো মাছ দিয়ে, আর তাই ভেবেছিলাম। কিন্তু আমি না যা ভাবি তার উল্টো হয়ে যায়, মানে একটা জিনিস ভেবে যাই ও হয়ে যায় অন্য একটা জিনিস। মানে রাজের মুড কখন কি চেঞ্জ হয় আমি নিজেও জানি না, বলে একটা করে একটা, ওর জন্য আমি আর কিছু বলি না। তো চলো আর কি করা যাবে।
না না, তুমি না বলার কারণ আমি ওকে বলেছি যে তোমার মাকে আর ভাইকে বলো চলে আসতে আমাদের এখানে।
ফোনই তো তুলছে না,
তো হ্যাঁ একটু পরে করবে তখন বলো, একবার তোমার মা রান্নাও করে দিয়ে যাবে কেন, আর মানিকও এখানে কিছুক্ষণ পরে।
সেটা বলিনি আমি তোমায়। আর শাকটা কি হবে,
কি?
ওই যে সকাল সকাল যে রান্না করতো ওই শাকটা কি হবে?
হ্যাঁ শাক দুটো এনে, হ্যাঁ দুটো এনেছি তো, একটা তোমার মাকে নিয়ে যেতে বলো আর একটা এখানে রান্না করতে বলো।
2 মিনিট লাগে যেতে, বাড়ি যেতে মাত্র 2 মিনিট লাগে, গেলে কি এমন অসুবিধা হতো? আর বললাম আমার খিদে, এখন রান্না করো আমার জন্য, যাও। গাইজ বললাম না আমার খিদে পেয়েছে, ডিম সিদ্ধ করে নিয়ে এলো। আমি তো জানি ভয় পেয়ে গেছে। তুমি ভয় পাও?
না
হ্যাঁ তুমি আমার ভয় পাও? হ্যাঁ
না,
তোমরা জানো, হ্যাঁ, মুখ দেখে।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ফার্স্ট।
4টে ডিম আমি খাবো একা, অসম্ভব। গাইস, আমার মা চলে এসেছে। মার শরীর প্রচন্ডই খারাপ, বমি আর বাথরুম একসঙ্গে। এই যে ওষুধ খাচ্ছে এখন। মানি, তুমি নিচে কেন বসেছো? সঙ্গে কে এসছে? তাই টাকা একটু। আর ছোট বোন এসছে দ্বিতীয়বার।
এখন তো মর্নিং চালু করে দিত।
মানি, কার বাড়ি এসছো? কোথায় যাচ্ছ? যা যা, ভুতু আছে যা। সকালে আমার মা রান্না টান্না করে সব নিয়ে এসছে, আর এসে ঘর মোছাও কমপ্লিট। মানে আসেই তু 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 তু। তো চলো এখন মাংস ধোবে বলছে মা, মাংস রান্না করবে। চলো, কি করো মানি? তো মায়ের জন্য সকালবেলা দু আটি কিনেছিলাম, কি যেন বলে মা, কি শাক? কমলি শাক। কমলি শাক, বারবার পালং শাক হয়ে যাচ্ছে আমার বারবার। মাংস নাকি? ও ছোট্ট একটা কুমড়ো কিনেছি, সিদ্ধ খাবো তাই। আদা, টমেটো, শসা। তোমার কেচি ভাবছিলাম ওই বাড়ি যাব। গাইস, সকাল সকাল মা রান্না করে নিয়ে এসেছে আমার জন্য, মানে আমার আর রাজের জন্য কচু শাকের ঘন্ট, মাছের মাথা দিয়ে। কি মাছের মাথা দিয়ে মা? রুই মাছের। আর এনেছে তরকারি। তো মা বলেছে আইসে আমি Mutton ranna করে দিচ্ছি, আর সকালে রান্না করতে হবে না, সকালে আমি ভাত নিয়ে আসছি। আমি খেয়ে নিই। দাও। তোমরা ভাবতে পারো এত ভাত আমি খাবো? না না, আমি না, রাজা আমি একসঙ্গে খাবো। দাও। মা কিন্তু চলে এসছে রান্না করতে। এদিকে আমরা খাওয়া দাওয়া করলাম সকালে। আমার মা আমাকে রান্না করে দিয়ে গেছে আগের দিন, আজকেও দিয়ে গেল। আমরা তিনজন চারজন মানুষ, আমি, বোন, মা তো সেইভাবে খায় না, আর ওই তো,
খাবোই না, আমার শরীর খারাপ।
আর মার বমিও হয়েছে। তার মানে আমি মা তিনজন মানুষ, আমি, মানিক আর হচ্ছে, ও সরি, আমি, মান্তু আর রাজ। আর মানিক তো খাওয়াও যে না খাওয়া, তাই ছোট মানুষ। তো বাইরে প্রচন্ড মনে হচ্ছে বৃষ্টি আসবে। গাইস, মাত্র তিনজন মানুষ, মাংস আমাদের সেই পরিমাণ ঠিকই আছে।
আমার ভয় লাগছে।
এদিকে মা ভাত উঠিয়ে দিল, এদিকে মাংস হচ্ছে। আর আমি কিন্তু ভাত রান্না শিখেছি রাজের কাছ থেকে। রাজ আমাকে শিখিয়ে দিয়েছিল কেমন চাল নিতে হবে, কেমন জল নিতে হবে। আমি ভাত রান্না করতে পারি এখন।
মাংসটা রান্না শেখ।
হ্যাঁ, মাংস রান্না করলে ওই মাংস এমনি মুরগির মাংসটা পারি, খাসিটা পারি না, করিনি।
একই ব্যাপার।
মুরগির মাংস রান্না করেছি আগে একদিন। বলছে এদিকে মাংস কিন্তু হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ও লাল লাল ঝাল ঝাল মাটন, তিনজনের জন্য একদম পারফেক্ট। ভালোই রান্না হচ্ছে, গন্ধ বেরিয়ে গেছে।
বাবা।
এদিকে আমার বোনের খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে মারও শরীর ভালো লাগছে, মা বাড়ি চলে যাবে বলছে, একদমই ভালো লাগছে না। এদিকে মানিক চলে যাবে বাড়ি, পল্লীগ্রাম টিভি দেখছে।
হ্যাঁ, চলে যাবো। আর তুমি ঘড়ি দেখ, ঘড়ি।
ঘড়ি, ওয়াও কটা বাজে? তো এদিকে মা কিন্তু এখন বাড়িতে চলে যাচ্ছে, বোনকে একটু পরে রাজ দিয়ে আসবে।
আমি চলে গেলাম।
এই বাইক উঠে যাচ্ছে তোমার। মানিক তাড়াতাড়ি আবার আসবা,
না, বাইকে করে যাব।
টাটা।